আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে অনুশীলনী দুই এর চার নং অঙ্ক তোমাদের তুলে ধরলাম। দেখো, অঙ্কটি হলো, কোনো বাড়িতে আটানব্বই হাজার গ্রাম চাল আছে, তাদের যদি প্রতিদিন ছয়শো পঞ্চাশ গ্রাম চাল লাগে তবে কততম দিনে চাল শেষ হয়ে যাবে বা চাল শেষ হবে? তা আমার এখানে কি বলছে, প্রতিদিন চাল লাগে কত গ্রাম? ছয়শো পঞ্চাশ গ্রাম চাল লাগে। ধর তোমাদের পরিবারে প্রতিদিন চাল লাগে ছয়শো পঞ্চাশ গ্রাম, তা তোমাদের চাল আছে কত? আটানব্বই হাজার গ্রাম চাল আছে। তা কতদিনে শেষ হবে? তা দিন চাইছে। তা আমি লিখবো এখানে ছয়শো পঞ্চাশ গ্রাম, ছয়শো পঞ্চাশ গ্রাম চাল লাগে একদিনে, চাল লাগে এক দিনে। তো ছয়শো পঞ্চাশ গ্রাম চাল লাগে একদিনে, সুতরাং আটানব্বই হাজার গ্রাম চাল লাগে আটানব্বই হাজার গ্রাম ভাগ ছয়শো পঞ্চাশ এত দিনে। তাহলে আমি ভাগ করবো কিভাবে দেখো, রাব করবা ছয়শো পঞ্চাশ বা আটানব্বই হাজার। তো ছয়শো পঞ্চাশ নয়শো আশি ভিতরে কয়বার যায়? ছয়শো পঞ্চাশ নয়শো আশি ভিতরে কয়বার যায়? তা যায় আমার একবার। ছয়শো পঞ্চাশ এক গুণে ছয়শো পঞ্চাশ বিয়োগ করো শূন্য পাঁচ আট হইবে তিন হইলে ছয় আছে নয় তিন হয়। ছয়শো পঞ্চাশ তিনশো তিরিশ ভিতরে যায় না। আমি কি করবো, এই শূন্যটা এখানে নামাবো। এখন তিন হাজার তিনশো, তা আমি এই লাস্টে দুইটা শূন্য আর এই দুইটা সংখ্যা চেপে ধরবো, তাহলে তোমার ছয় তেত্রিশে কয়বার যায়? তা পাঁচ ছ গুণে তিরিশ পাঁচবার যাবে। তাই পাঁচ শূন্য গুণে শূন্য, পাঁচ পাঁচ পঁচিশের পাঁচ হাতে দুই, পাঁচ ছ গুণে তিরিশ আর দুই বত্রিশ।
এখন বাঘের শেষে কী করতে হবে? বিয়োগ করতে হবে। কী নেব? শূন্য, পাঁচ দশ হবে কত হলে? পাঁচ হলে দুইয়ের এক তিন, তিন তিন মিলে শূন্য। এখন এখানে শূন্য নামবে না, বাম পাশে শূন্য নামবে না। এখন ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ যায় না, সেই জন্য এই শূন্যটি এখানে নামবে। এখন ছয়শো পঞ্চাশ পাঁচশো মিটার যায় না, যায় যায় না, সেই জন্য আমি কি করব, যেহেতু কাছাকাছি এই জন্য আমি এই জায়গাটা এক দেব আর এখানে দেব একটি শূন্য। তাহলে আমার উত্তর হবে একশো একান্নতম দিন। আমার উত্তরটি হয়েছে কত? একশো একান্নতম দিন। বুঝছো অঙ্কটা? বুঝছো যে আমার ছয়শো পঞ্চাশ গ্রাম চাল লাগে একদিনে, আটানব্বই হাজার গ্রাম চাল লাগে একশো একান্নতম দিনে। তা আজকে অঙ্কটি এখানেই শেষ। তবে পরের অঙ্কটি দেখো।